আর কিছুদিন যেতে দেন, আল্লাহর কসম করে বলছে 100 জনের 100 জন মানুষে তখন বলবে আমরা এদেশে ইসলাম চাই। কিন্তু কিছু মানুষ তো বুঝে ফেলেছে, এই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। মানুষগুলো বলছে কিচ্ছু চায় না, নির্বাচন চায়। কিছু চান না মানে সংস্কার আগে দেওয়া লাগবে না, নির্বাচন চাচ্ছেন। কারণ ওই সাতক্ষীরার ডিসি এখন কুষ্টিয়ায়, কুষ্টিয়ার ডিসি এখন কুড়িগ্রামে, জিনিস তো একই।
দেখো দেখো তালগা সমাজ ওই এরকম কর।
এক কথা বলে না কেন? এটা শরীফ শরীফার গল্পের মতো হয়ে গেছে। সকালে বলছে আমি তো শরীফ, বিকালে এসে বলছে আমাকে শরীফা শরীফা লাগছে। শরীফা লাগলেই হবে, শরীফা লাগার পরে তো আপনি উল্টিয়ে ফেলবেন। একদিন, দুই দিন, পাঁচ দিন, এবার বলতে বলতে শেষে বলবেন আমি যেহেতু শরীফা, আমি এখন মহিলা হোস্টেলে সিট চাই। এক কথা বলেন, মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, সেখানে যদি শরীফ থেকে শরীফার নাম নিয়ে ওখানে থাকে, আপনার বোন, আপনার মেয়ে, আপনার ফুফু ঠিক থাকবে? কয়েকদিন পরে যার সন্তান পেটে নিয়ে ধরবে না? এক কথা বলেন না কেন? সুতরাং যতই শরীফা শরীফ দাবি করুক, জিনিস কি? ও শরীফা দাবি করলেই হবে, মাল তো সে শরীফই আছে। বাংলাদেশের 64 জেলায় 1628 জন মানুষ দায়িত্বে ছিল, এরা জিনিস তো সব একই আছে, খালি কুড়িগ্রাম থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে কুমিল্লা, এই পাল্টিয়েছে। আমরা চাই সংস্কার এমনি না, চাই এই জালেম এবং জালেমদের দোসর যারা সবগুলোকে চেয়ার থেকে বিদায় করেন। এই 15.5 বছরে যারা বৈষম্যের শিকার ছিল তাদেরকে বসান। নির্বাচন আমরাও চাই, কালকে নির্বাচন দিয়ে দেন, কোনো অসুবিধা নেই, সংস্কার লাগবে আগে। এটা না করে আপনি আবার নির্বাচন দিয়ে দেবেন, ওই দিনের ভোট আবার রাতি হয়ে যাবে।
সংস্কার দুনিয়া থাকালীন আল্লাহর হচ্ছে না।
এক লোক বিবাহ করার পরে বাসর রাতে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, তুমি কি করবা আমি জানি না, আমার কিন্তু বেবি চাই। বলছে স্বামী আপনি আমার সময় দেবেন না। শাশুড়ি এসে বলছে বৌমা আমার কিন্তু নাতি চাই। বলছে মা আপনি আমার সময় দেবেন না। দাদি শাশুড়ি এসে বলছে তুমি কি করবা জানি না, নাতি বউ আমাদের কিন্তু পুতি চাই। বলছে দাদি সময় দে। দেবর আর ননদ এসে বলছে ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাবি চাচাই, হয় ছেলে হোক অথবা মেয়ে। ও এবার ঘন্টা ফেলে দিয়ে বলছে স্বামীকে যে তোমার কি সব পাগলের বংশ, বিবাহ করে কেবল আসলাম, এখন কিছুই হয়নি, আর 10 মাস 10 দিন যাবে, তারপরে কেউ নাতি পাবেন, কেউ পুতি পাবেন, কেউ ভাতিজা পাবেন, কেউ বেবি পাবেন, এখনো কিছুই করলেন না, 10 মাস 10 দিন গেল না, আমি কি কোনো ডাউনলোড করে নিয়ে আসবো?
হুজুর আমি আর শুনবো না, ভালো লাগছে না।
আপনারা যা আরম্ভ করেছেন তা আমরা কি ডাউনলোড করে নিয়ে আসবো?
সুতরাং একটু সময় দেওয়ার দরকার আছে না নেই? একটা সন্তান আসতেই যদি 10 মাস 10 দিন সময় লাগে, এদের হয়েছে মাত্র 8 মাস, আর একটু সময় দিন। দেখেন না 8 মাসে দাদা কিন্তু হাত জোড় করেছে। এই কাল পরশু দিনের খবর, দাদা হাত জোড় করে নাই। আর এতদিন আমাদের হাত জোড় করে থাকা লাগতো, দাদা এখন উল্টিয়ে হাত জোড় করছে। আর কিছুদিন ছেড়ে দিন, অন্তত 10 মাস 10 দিন হয়ে যাক, যে সন্তান আসতেছে এই বাংলাদেশে সেটা হবে ইসলামের সন্তান ইনশাআল্লাহ। যারা উল্টাপাল্টা কথা বলেন যে আমরা নির্বাচন চাই না, কে বলেছে? বাংলাদেশে নির্বাচন সবচাইতে বেশি চাই আমরা। কোন জেলায় যদি কোনো আসনে কেউ পাশ নাও করে, কুমিল্লা জেলার 14 গ্রামে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের পাশ করবে, তাও 100 জনের 70টা ভোট নিয়ে। আমি লিখে দিতে পারি, নিয়ে আসেন। বাংলাদেশে সবচাইতে বেশি থাকে আমি কুমিল্লাতে, আমি দেখেছি তার জনপ্রিয়তা, তার যে অ্যাক্টিভিটিস, সাতক্ষীরা ইনশাল্লাহ এরকমই। কুমিল্লার 14 গ্রামটা একটা ব্যতিক্রম। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হাফিজাহুল্লাহ কোনদিন তিনি এই বাংলাদেশে 8 মাস হয়ে গেল বলেছে যে আমি নির্বাচন চাই সংস্কারের আগে। তিনি একবারেই তো জানেন যে নির্বাচন দিলে আমি এমপি, তিনি তো বলেন না। এখান থেকে বোঝা যায় বাংলাদেশ জামাত ইসলামী এরা শুধুমাত্র ভোট করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না। আর এর একটা উদ্দেশ্য আছে, এরা যদি ভোটে দাঁড়ায় এদের উদ্দেশ্য হচ্ছে কোরআনে কারিমকে আমরা সংসদে নিয়ে এদেশের যত অবৈধ কাজ আছে আইন পাশ করে বন্ধ কর, আর যত বৈধ কাজ আছে এগুলো আইন পাশ করে আমরা সব সহজ করে দেব। এইটাই তো নবীদের কাজ ছিল। নবীজিকে আল্লাহ জানাতে চেয়েছেন, হে নবী আপনি এটা বলেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এইটাই আমার পথ। আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আন্দাজে ডাকি না, বুঝে শুনে ডাকি। আনা ওয়া মান ইত্তাবানি, এটা আমার পথ এবং আমার অনুসারী যারা তাদের একই কাজ। এই জন্য আমরা এই কথাগুলো এখানে বলার আমার মনে হয় দরকার ছিল না, তারপরে বলছি ইমানের তাকিদে, কারণ আমরা 54 বছর অলরেডি ভুল করেছি, এখন আমরা আর সামনে ভুল করতে চাই না। যে আমেরিকা সারা জীবন মানুষদেরকে গণতন্ত্রের সবক দেয়, নারী পুরুষ সমান অধিকার, এই কথা জানায়, আপনি তাদের দিকে তাকান তো 236 বছর চলছে। এই 236 বছরে আজ পর্যন্ত কোন মহিলাকে তারা দায়িত্ব দেয়নি। কথা বলুন, তারা কোরআনে কারিমের একটা আয়াত মেনে চলে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা বলেন পুরুষ হবে নেতা, মেয়েরা হবে আজ্ঞাবহ। নবীজি আয়াতের পক্ষে একটা হাদিস পড়েছি আমি, লা ইউফলিহা কওমুন আল্লাহু আমরাহুম ইমরাতুন। ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না, যে জাতির দায়িত্বে কোনো নারী আছে। আর 54 বছর বলেন তো এদেশে দায়িত্বে মহিলারা বেশি ছিল না পুরুষ? এই জন্য নবীর হাদিস 100 ভাগ সত্য, আমরা আজ সফল হতে পারি না। ডোনাল্ড ট্রাম্পের মতো একটা মাতাল এই গাজাকে ধ্বংস করার জন্য যাদের হাত আছে, এই শয়তান একজন। এক কথা বলেন না কেন? বিশ্বের মুসলমানদেরকে নিধন করার জন্য যারা কাজ করছে, এই অভিশপ্ত জাতি ইহুদিরা, এদেরকে ইন্ধন দিচ্ছে এই মাতাল। আমেরিকার মতো জায়গায় 236 বছর চলছে, আজ পর্যন্ত তারা কমলা হ্যারিসের মতো এত বড় শিক্ষিত মানুষদেরকে তারা মহিলা নেতৃত্ব দেয়নি, অথচ এই মাতালকে বসিয়েছে। তারা জাতে মাতাল, তাহলে ঠিক আছে, আর আমরা জাতেও মাতাল, তাহলেও মাতাল। আমরা আর মাতলামি করতে চাই না। আগামী থেকে পুরুষ মানুষ যাবে দায়িত্বে। এক কথা বলে না কেন? পুরুষ মানুষ দায়িত্বে গেলে কি হয়? ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকান। উনি যদি হযরত ওমরের মতো ইসলাম বুঝতেন, ইসলাম পালন করতেন, এ দেশটা মালয়েশিয়ার মতো তিনিও মাহাথির মোহাম্মদের মতো দাঁড় করিয়ে ফেলতেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তিনি সব পারেন। আল্লাহ যেন কবুল করেন তাকে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাহফিলে আমি দোয়া করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির।